ফুটবলের সিন্ডিকেট নাই। এই ছবিটা দেখুন, সালাউদ্দিন বাদে এখানে কতগুলো মুখ বাফুফে থেকে সরেছে। দেশের সাবেক ফুটবলার আলফাজ সহ লোকাল কোচ, ম্যানেজার, সংগঠকরা কেউ প্রবাসী ফুটবলারদের চান না। দেশের ক্লাব ফুটবলাররা যদি জাতীয় দলের কম চান্স পান, এসব কোচিং ব্যবসা থাকবে না, বন্ধ হয়ে যাবে ক্লাবগুলো। বাফুফের কমিটি বা কিভাবে গঠিত হবে, কিভাবে নির্বাচিত হবেন প্রেসিডেন্ট সহ অন্যরা? বিদেশিরা এসে তো ভোট দিয়ে যাবে না, সেই দেশিদেরই লাগবে। জানেন কি বাফুফের ভোটার কয়জন? একশো সাঁইত্রিশ জন। এদের মধ্যে সর্বাধিক চৌষট্টি ভোট হচ্ছে জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের, এখানেই বড় সিন্ডিকেট। এরপর দ্বিতীয় সর্বোচ্চ চৌত্রিশটি ভোট হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ ক্লাবগুলোর। এখানে বড় ক্লাবগুলোর ভোট আছে দশটা, আট বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের ভোটও আছে, বিশ্ববিদ্যালয় থেকেও ভোটও আছে। শুধু তাই না, বাংলাদেশ চ্যাম্পিয়ন্স লিগ বিসিএল থেকেও ভোট আছে পাঁচটা, ফুটবল কোচেস অ্যাসোসিয়েশন থেকে আছে তিনটা, ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশন থেকেও আছে, মহিলা ক্রীড়া সংস্থা আছে। যেখানে এক দুই ভোটই প্রতিদ্বন্দ্বিতা গড়ে দেয়, সেখানে এতগুলো সিন্ডিকেটের ভোট হারাবে কোন সাহসে বাফুফে সভাপতি? আর এই কারণেই তো ভোটের রাজনীতি, সিন্ডিকেটের রাজনীতি প্রবাসী ফুটবলারদের বিষয়টা ধীরে ধীরে কবর দিয়ে দেয়। লোকাল খেলোয়াড়রা কি কচু খাবে? সংগঠকরা কি চাইবেন তাদের প্লেয়ার পড়ে থাকুক? আর এজন্যই তো এলিটা কিংসলে, ফাহমিদুল, জুলকার নাইনরা ক্লাব সিন্ডিকেটে আটকে যান। শুধু কি জাতীয় দল, অনূর্ধ্ব সতেরো, আঠারো, উনিশ লেভেল থেকে এই ধরনের পলিটিক্সগুলো হয়ে আসছে, সিন্ডিকেটগুলো হয়ে আসছে। খোঁজ খবর পাবেন প্রতিদিনই যে ট্রায়াল দিতে আসছে অমুক তমুক, কিন্তু কজনই বা উঠে আসে সর্বোচ্চ লেভেলে। এগুলো সব টেবিলের খেলা। এই জন্যই তো ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা হামজার যোগ্যতা নিয়ে সন্দিহান প্রকাশ করেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলাররা। বাংলাদেশের লিগে তাকে প্রমাণ করতে হবে। এসব ফাঁচুকি কথা বলে ম্যানেজমেন্টের চিন্তাভাবনা দেয় ঘুরিয়ে। মোট কথা, রক্ষক বাফুফের নিয়মের বেড়াজালই ভক্ষক হয়ে ধরা দেয় ফুটবলারদের জীবনে। তাই তো বাংলাদেশ ফুটবল আগায় না। সব কিছু পাল্টাতে হলে, দিন বদল আনতে হলে সংবিধানে আনতে হবে বিশাল পরিবর্তন। জাতীয় দলে আট দশজন প্লেয়ারই হোক প্রবাসী, বাকি ফুটবলাররা প্রতিযোগিতা করবে দলে চান্স দেওয়ার জন্য। এমনই হোক নিয়ম। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আর এই চ্যানেলের পাশেই থাকবেন। ক্রীড়াঙ্গনের ফুটবল, ক্রিকেট সব আপডেট এখানেই পাবেন।